আপনি জানেন কি Autonomous drone কি? এটা হচ্ছে বর্তমান বিশ্বের প্রযুক্তিগত অগ্রগতির অন্যতম চমকপ্রদ উদ্ভাবন হলো Autonomous drone. এটি এমন একটি প্রযুক্তি যা মানুষের হস্তক্ষেপ ছাড়াই স্বাধীনভাবে পরিচালিত হতে পারে। Autonomous drone artificial intelligence, sensor এবং GPS প্রযুক্তির একত্রে ব্যবহার করা হয়, যা একে স্বয়ংক্রিয়ভাবে মিশন সম্পূর্ণ করার সক্ষমতা প্রদান করে। Autonomous drone একটি আধুনিক প্রযুক্তি যা ভবিষ্যতে আমাদের জীবনযাত্রায় বড় ধরনের প্রভাব ফেলবে। এর মাধ্যমে ডেলিভারি সেবা, নিরাপত্তা, কৃষি এবং পরিবহন খাতে অভাবনীয় উন্নতি সম্ভব। তবে এর পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে আইনগত কাঠামো এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জ সমাধানের প্রয়োজন। Autonomous drone নিঃসন্দেহে ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি যা আমাদের দৈনন্দিন জীবনে নতুন মাত্রা যোগ করবে।